নমস্কার বন্ধুরা, khelarhalchal চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই কথা বলবো আনোয়ারের ইস্যুকে নিয়ে, যে আনোয়ার আলী কার প্লেয়ার, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গলের, এটা নিয়ে সবাই এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। তো এই ধোঁয়াশাটা আর তোমাদের মধ্যে রাখবো না, মূল বিষয়টাই আলোচনা করব তোমাদের মধ্যে এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা কথাই বলবো, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও এবং বেশি করে শেয়ার করে দিও। চলো শুরু করি। বিষয়টা নিয়ে মোটামুটি নিশ্চয়তা ছিলই, অবশেষে সেটাই সত্যি হলো। ইস্টবেঙ্গলকে দারুণ স্বস্তি দিয়ে ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানিয়ে দিল, আপাতত ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবেন আনোয়ার আলী। রবিবারই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের জার্সিতে অভিষেক হতে চলেছে আনোয়ার আলীর। বৃহস্পতিবার কমিটির তরফ থেকে জানানো হয়েছে, আনোয়ার ইস্যুতে পরবর্তী শুনানি আগামী 30শে সেপ্টেম্বর। তার আগে লাল হলুদের হয়ে ম্যাচ খেলতে পারবেন তারকা ডিফেন্ডার। শাস্তি ঘোষণার আগে পর্যন্ত আনোয়ার যে খেলার অনুমতি পেতে চলেছেন তা আগেই জানিয়েছিল সংবাদ প্রতিদিন। সেই খবরই এবার মিলল শিলমোহর। তবে লাল হলুদ শিবির এরকম নিশ্চিতই ছিল আনোয়ারের অনুমতি পাবেন তারা, যার প্রতিফলন দেখা গিয়েছিল এদিন লাল হলুদের অনুশীলনেও। বিকেলে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে কোচ কার্লেস কুয়াদ্রাত আনোয়ারকে কেন্দ্র করেই রক্ষণ ঠিক করার অনুশীলন চালিয়ে গেলেন। অবশ্য ডুরান্ডের সময় থেকেই কিন্তু ইস্টবেঙ্গলে অনুশীলন করে চলেছিলেন আনোয়ার। যদিও ওই প্রতিযোগিতা কিংবা আইএসএলের প্রথম ম্যাচে বেঙ্গালুরুর এফসির বিরুদ্ধে ম্যাচের স্কোয়াডে তাকে রাখেননি কোচ। তবে খেলার নিশ্চয়তা না থাকলেও দলের সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। অনুশীলনে নিজেদের মধ্যে দুটো দল করে সিচুয়েশন প্র্যাকটিসের ক্ষেত্রেও আনোয়ারকে রাখা হতো রিজার্ভ বেঞ্চে ফুটবলারদের সঙ্গে। ম্যাচ খেলার নিশ্চয়তা না থাকার জন্যই হয়তো অনুশীলনে প্রথম দলে রাখা হয়নি তাকে। যদিও এদিন দেখা গেল হেক্টর ইউস্তের সঙ্গে আনোয়ারকেই সেন্ট্রাল ডিফেন্সে খেলাচ্ছেন কুয়াদ্রাত, যা থেকে পরিষ্কার রবিবার কেরালার বিরুদ্ধে এই জুটি শুরু করবেন লাল হলুদ জার্সিতে। গত মরশুমে মোহনবাগানের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে এই জুটি, এমনকি লিগের সেরা একাদশেও ছিলেন তারা। সবুজ মেরুনের পর এবার ইস্টবেঙ্গলেও শুরু হতে চলেছে হেক্টর আনোয়ারের যুগ। এমনিতে মরশুমের শুরু থেকেই রক্ষণ নিয়ে রীতিমতো চাপে রয়েছেন কুয়াদ্রাত। ডুরান্ডে শিলং লাজংয়ের তো বটেই, পরে এসিএল 2 এর যোগ্যতা অর্জন পর্বেও আটলিন আশির সঙ্গে আইএসএলের প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধেও রক্ষণের ভুলেই হারতে হয় এই তার দলকে। সেই সঙ্গেই চোট সমস্যায় দলের সব ডিফেন্ডারকে হারাতে হচ্ছে কুয়াদ্রাতকে। লালচুংনুঙ্গা লাল কার্ড দেখে কেরালা ম্যাচে নেই। এখনও ম্যাচ ফিট হননি দুই সাইড ব্যাক নিশু কুমার এবং প্রভাত লাকড়া। দুজনেই আপাতত রিহ্যাব করছেন। যা পরিস্থিতি তাতে কেরালার বিরুদ্ধে মোহাম্মদ রাকিবের খেলা নিয়েও প্রশ্ন রয়েছে। এদিন দলের সঙ্গে ওয়ার্ম আপ করার পর কিছুক্ষণ ফিজিওর অধীনে রিহ্যাব করে মাঠ ছাড়লেন তিনি। ফলে রাইট ব্যাক হিসাবে গুরসিমরত সিং গিলকে তৈরি করতে প্রাণপাত করছেন কুয়াদ্রাত। এই অবস্থায় আনোয়ারকে পাওয়ার খবর নিশ্চিতভাবেই চিন্তা কমাবে তার। কারণ এই তরুণ ডিফেন্ডার খেললে সেন্ট্রাল ডিফেন্সে জোড়া বিদেশি খেলানোর প্রয়োজন হবে না। ফলে কেরালা ম্যাচে মাদি তালালকে শুরু থেকেই খেলাতে পারবে eastbengal. আপাতত তাই রবিবাসরীয় ম্যাচের দিকে তাকিয়ে কোচ তো বটেই, প্লাস সমর্থকরাও।